ক্রিকেটার শান্ত ও হৃদয় দুজনের সাথেই একসাথে ডেট করেছেন নায়িকা jahara mitu। সম্প্রতি এমন খবরই সয়লাব দেশের কয়েকটি গণমাধ্যম। সরকার পতনের পর এমনিতেই ক্রিকেট পাড়ায় চলছে অস্থিরতা। চন্ডিকা হাথুরুসিংহে আর সাকিব আল হাসান ইস্যু এখনও আলোচনায়। তবে এরই মাঝে এক সংবাদ মাধ্যমে প্রকাশ হয় এক নারীকে নিয়ে দুই ক্রিকেটারের দ্বন্দ্বের খবর। জানানো হয় সেই নারী ঢাকাই সিনেমার এক নায়িকা। রোববার সকালে প্রকাশ হয় দুই ক্রিকেটারের এই রসালো গল্প। তবে সাধারণ কোনো ক্রিকেটার নয়, বলা হয় তাদের একজন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং অন্যজন তাওহিদ হৃদয়। আর নারী চরিত্রের নাম বলা হয় নায়িকা জাহারা মিতুর কথা। জাহারা মিতুকে নিয়ে চটকদার শিরোনামে খবর প্রচারে যেন প্রতিযোগিতা চলছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। সাবেক সড়ক ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে তার মিশিয়ে নানা গল্প ছড়িয়েছে গণমাধ্যমে। তবে এবার তার নাম জড়িয়েছে এই দুই তারকা ক্রিকেটারের সঙ্গে। সেখানে বলা হয় এই অভিনেত্রীর প্রেমে মজেছেন নাজমুল শান্ত ও তাওহিদ হৃদয়। তার জন্য নাকি দুজনের মাঝে দ্বন্দ্বেরও সৃষ্টি হয়েছে। যদিও এই সম্পর্কে কোনো তথ্য উপাত্ত দেখাতে পারেনি সংবাদ মাধ্যমটি। সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে এই অভিনেত্রী দাবি করেন তাকে নিয়ে প্রচারিত খবরগুলো মিথ্যা ও গুজব, এসবের কোনো সত্যতা নেই। মিতু বলেন, আমার ক্যারিয়ারের শুরুটা কিন্তু ক্রিকেট উপস্থাপনা দিয়ে, সেদিক থেকে অনেক ক্রিকেটারের সাথেই পরিচয় রয়েছে, তাই বলে তাদের সাথে প্রেমের সম্পর্ক থাকবে এমন কিছু নয়। তাওহিদ হৃদয় ও শান্তর সাথেই গুঞ্জন ওঠা নিয়ে বিস্ময় প্রকাশ করে তিনি বলেন, তাওহিদ হৃদয় আমার ফেসবুক ফ্রেন্ড ও ছোট ভাইয়ের মতো, আমাদের পরিচয় আছে, তাই বলে প্রেম বা সম্পর্ক এমন কিছুই নেই। প্রেম করতে হলে আগে তেমন কিছু ভাবতে হবে, আমি তো কখনো হৃদয়কে নিয়ে সেটা ভাবতেই পারিনি। তিনি আরও বলেন, আর নাজমুল হাসান শান্ত তো বর্তমানে জাতীয় দলের ক্যাপ্টেন। বিভিন্ন সময় দলীয় সাফল্যে বা ব্যক্তিগত পারফরমেন্সের সুবাদে হয়তো ফেসবুকে তাকে মেনশন করে কোনো স্ট্যাটাস দিয়েছি, এর মানে এই নয় যে আমাদের মাঝে কোনো প্রেমের সম্পর্ক রয়েছে।